আইএসএফ কর্মীদের মৃত্যুর প্রতিবাদে আইএসএফ এর বিক্ষোভ মিছিল। বুধবার শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল করা হয় আইএসএফ এর তরফে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ এর অন্যান্য নেতৃত্ববর্গ। আইএসএফ এর তরফে অভিযোগ, পুলিশি নির্যাতনে মৃত্যু ঘটেছে আবু সিদ্দিক হালদারের, পাশাপাশি গণপিটুনিতে এরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ আইএসএফ কর্মীদের। তাই অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার এবং কঠোর শাস্তির দাবিতে কলকাতার রাজপথে আইএসএফ এর এই মহামিছিল। পুলিশের এই বর্বরতার আর চলবে না দাবি তাদের।
দেখুন, সারা রাজ্যে যেভাবে গণপিটুনি বাড়ছে, খাস কলকাতাতেও গণপিটুনিতে ইসরাত আলম মারা গিয়েছে, নিউ টাউনে প্রসেন মণ্ডল সহ বিভিন্ন জায়গায় রাজ্যের গণপিটুনিতে মারছে। এই গণপিটুনি রোধের জন্য কড়া আইন রাজ্য সরকারকে নিয়ে আসতে হবে। সাথে সাথে পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে যেভাবে পশ্চিমবাংলায় মারা যাচ্ছে, কদিন পূর্বেই আবু সিদ্দিক হালদার 21 বছর এক তরতাজা যুবককে হত্যা করেছে, এই অভিযোগ আছে। গত বছরের শিকারি মুড়াকে পুলিশ কাস্টাডিতে মেরে হত্যা করেছে, এই অভিযোগ আছে। এবং গত বছর এই বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4 জন পুলিশ কাস্টাডি জেল কাস্টাডিতে মারা গিয়েছে। এগুলো যাতে বন্ধ হয় এবং দোষী পুলিশগুলো শাস্তি পাক। আমরা সমগ্র পুলিশের বিরুদ্ধে নয়, পুলিশের বদনাম যারা করছে, ইউনিফর্মের যারা অপমান করছে, তাদের বিরুদ্ধে আমরা তারা শাস্তি পাক, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা চাই। সেই নিয়ে আজকে মিছিল।